নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি পায়েল। প্রথমেই জানাই সবাইকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো এই যে দেখছো আলপনাটা আমি দিয়েছি, তো কেমন হয়েছে তোমরা জানিও বন্ধুরা। আমি আলপনা দিতে খুব ভালোবাসি। তো আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, আমাদের বাড়িতে পুজো হচ্ছে। এই পুজোটা প্রায় সবার বাড়িতেই হয়। এটা বলে তো মেনলি বাঙালদের পুজো, কিন্তু এখন ঘটিদের বাড়িতেও হয় পুজোটা। তো যেরকম আমার এক বান্ধবী বাঙাল ছিল, তাদের সরাতে পুজো হতো। কিছু বাঙালদের ঠাকুর মূর্তি নিয়ে এসেও পুজো হয়। বিভিন্ন জনে বিভিন্ন রকমভাবে হয় এই পুজোটা, কিন্তু হয় প্রায় প্রত্যেকের বাড়িতে। তো আমাদের যেরকম ছোট একটা পিতলের নারায়ণ ছিল, তো সেই জন্য একটা পিতলের ছোট লক্ষ্মী ঠাকুর নিয়ে এসে ঘট প্রতিষ্ঠা করেছি আমরা বাড়িতেই। ঘট প্রতিষ্ঠার জন্য মাকে নিয়ে এসে পুজো করা হয়েছে। তো দেখো, এই পুজোটা সবাই বেশিরভাগ বলে বাঙালদের রাত্রিরে পুজো হয়, পূর্ণিমা পরে এবং শুভক্ষণ দেখে রাত্রিরে পুজো হয়, প্রায় মধ্যরাতে পুজো হয়। আমাদেরও রাত্রিরেই পুজো হয়েছে, কিন্তু অনেকেই সন্ধেবেলাও পুজো করে, অনেকে সকালের দিকেও পুজো করে। যার যেরকম সুবিধা অনুযায়ী পুজো এখন সবাই করে নেয়। তো আমাদের যেরকম রাত্রির হয়ে গিয়েছিল পুজো হতে হতে, প্রায় বাউন আসতে 10:30 10:45 বেজে গিয়েছিল। পূর্ণিমা সকালবেলায় পড়ে গিয়েছিল, কিন্তু শুভক্ষণ ছিল সন্ধেবেলা থেকে 6:30 7টা থেকে। তারপর থেকে শুভক্ষণ, পুজোর শুভক্ষণ ছিল আর কি। তো দেখো, বেসিক্যালি এই দিনে মেন প্রবলেমটা হয় বাউন নিয়ে। তো আমাদেরও সেম প্রবলেম ফেস করতে হয়েছে। তো যেরকম 10টায় বাউন আসার কথা ছিল, সেই বাউনকে ফোন করা হচ্ছিল, বাউন ফোন ধরছিল না। একবার ফোন ধরে ফোন কেটে দিয়েছিল, এরকম হয়েছে। তো লাস্টে অন্য বাউনকে নিয়ে এসে পুজো করা হয়েছে। এরকম অনেকেরই হয়। আমাদের তো প্রচুর চিন্তায় পড়ে গেছিলাম কি করে কি পুজোটা করব, বাউন আসছে না, সব পুজো জোগাড় হয়ে গেছে। এটাই মেন প্রবলেম হয় সবারই, বাউন আসতে দেরি হয়, না হলে বাউন অন্য কোথাও চলে যায়। আর রাস্তায় বলছিল তো, মানে আমার বাবা দেখেছে আর কি, রাস্তায় বাউন যাচ্ছিলো, ধরে নিয়ে এসে পুজো করেছে কেউ, হাতে পায়ে ধরে যদি পুজোটা করে দেয় আর কি। এটাই হয় আজকের দিনে, যে বাউনের খুব সমস্যা হয়ে যায়। আর প্রায় প্রতি বাড়িতেই পুজোটা হয়।
আমাদের সেম প্রবলেম, তাও যাই হোক বাউন জোগাড় করা হয়ে গেছিলো তাড়াতাড়ি, তাই না হলে প্রবলেমটা আমাদেরও আরও বড় হয়ে যেত আর কি। পুজোটা যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। পুজোটা খুব ভালোভাবে এবং ভালোভাবে হয়েছে, মানে একদম মনের মতো করে পুজো হয়েছে এবং বলতে গেলে এক্সপেকটেশনের বাইরে গিয়েই পুজোটা হয়েছে আর কি, এত ভালো পুজোটা হয়েছে। আর আমরা খুব সন্তুষ্ট পুজোটা করে এবং পুজো দিয়ে সব কিছু করে, পুজো জোগাড় করে সব কিছু করে, মানে একদম খুব ভালোভাবে, একদম খুব সুন্দরভাবে এত ভালোভাবে পুজো হয়েছে যে খুব খুশি আমরা। তো দেখো বাউন ঠাকুর আমরা যেহেতু সত্যনারায়ণ দিয়েছিলাম সেদিনকে, সিন্নি হয়েছিল লক্ষ্মী পুজোর সাথে সাথে সত্যনারায়ণ পুজো দিয়েছিলাম, সিন্নি হয়েছিল। তো নারায়ণের পাঁচালি পড়ছিল বাউন ঠাকুর। তো এই যে পাঁচালি, এগুলো পড়তেও খুব ভালো লাগে, শুনতেও খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো দেখো পুজোটা খুব ভালোভাবে হয়েছে। আর তোমাদের কার কার বাড়িতে পুজো হয়েছে জানিও আমাকে, কীভাবে পুজোর জোগাড় জাতি করলে। আর বাজারে যা ভিড়, বাপরে বাপ, পুজোর বাজার করতে গিয়ে যা ভিড় হয়েছে কি বলবো, বিশাল ভিড়, আর দামও সেরকম চড়া। তো যাই হোক, সব কিছুর মধ্যেই খুব ভালো হলো। মাকে বাড়িতে নিয়ে এসে এই যে পুজো, খুব ভালো লাগলো।
এটা তো ওই তো, হ্যাঁ, ওইটা দাও, ওইটা দাও,
এই যে দেখো এক এক করে আমাদের নারায়ণের পাঁচালি পড়া হয়ে গেছে ঠাকুর মশাই, এবার আরতি হবে।
দিয়ে দাও।
এই যে দেখো আরতি শুরু হবে।
বাবা ফোন করছে।
আর অনেকেই জানো, আবার অনেকে জানো না, বলতে গেলে সবাই জানো, যারা পুজো করে, পুজো আচ্ছা করে সবাই জানো যে লক্ষ্মী পুজোর আরতি হয়। আর সত্যনারায়ণের আরতিতে তোমরা কাসর ঘন্টা বাজাতে পারো, কিন্তু লক্ষ্মী পুজোয় কোনো রকম কাসর ঘন্টা বাজাতে নেই।
ওটা দাও, ওটা দাও, তো
কোনো পুজোতে, মানে যতক্ষণই পুজোটা হবে বাজাতে নেই,
ধূপ দাও না গো, আরো ধূপ দাও না গো।
মা দুটো রক্তটা দাও।
একমাত্র শাঁখ ছাড়া, শঙ্খ ছাড়া আর কি। এই যে যেমন আরতি হয়েছে, কোনো রকম কাসর ঘন্টা কিছু বাজানো হয়নি, শুধুমাত্র আরতিটা হয়েছে।
এদিকে নিয়ে আসো, নিয়ে আসো। তো কাগজ হ্যাঁ, এই তো কাগজ।
এই যে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার মা সারাদিন উপোস করেছিল, সেই আগের দিন রাত্রিরে 12টার সময় খেয়েছে, তারপর থেকে পুরো সকাল থেকে উপোস, 12টা বেজে গেছে প্রায় পুজো হতে, তারপরে খেয়ে খাওয়া দাওয়া করেছে আর কি। এই যে আরতি হচ্ছে, আরতির পুরো ক্লিপিংটা তোলা হয়নি আর কি, নিচে তো ঠাকুরটা বসানো হয়েছে। তো যতটুকু পেরেছি সব কিছুর মধ্যে, এত কিছু পুজোর, যে একটা বাড়িতে পুজো থাকলে প্রচুর কাজ থাকে, সেই সব কিছুর মধ্যে যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমি। এই যে দেখো আরতি হচ্ছে, এই যেমন বললাম কোনো কাসর ঘন্টা বাজবে না, লক্ষ্মী ঠাকুরের পুজোতে কোনো কাসর ঘন্টা বাজে না, সবাই জানে এটা।
তো আমাদের পরিবারের সবাই ছিল, আমার শ্বশুর শাশুড়ি, আমার বর, আমার মা বাবা আর আমি তো ছিলামই, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের যেরকম সাধ্য অনুযায়ী আমরা সেরকম আয়োজন করেছি। এবারে একটু ছোট করেই আয়োজন করা হয়েছে, ইচ্ছা আছে পরের বছর আর একটু বড় করে মাকে পুজো করার। এই যে দেখো আরতি হয়ে গেল।
ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবি স্বাহা ওম তদ্বিষ্ণু পরমপদং সদা
এবার হোমের প্রস্তুতি। হোম খুব ভালোভাবে হয়েছে, খুব ভালো হোম হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।
ওম তদ্বিষ্ণু পরমপদং সদা
এই যে দেখো আমার শাশুড়ি, এই যে শ্বশুর মশাই, আমার বর, বাবা বাইরে চেয়ারে বসে আছে।
ওম তদ্বিষ্ণু পরমপদং সদা ওম তদ্বিষ্ণু পরমপদং সদা ওম তদ্বিষ্ণু পরমপদং সদা
তো সবাই একসাথেই পুজোটা দেওয়া হয়েছে, আয়োজন করা হয়েছে, সবাই যোগাযাতি করে পুজোটা করা হয়েছে।
ওম তদ্বিষ্ণু পরমপদং ওম তদ্বিষ্ণু পরমপদং সদা
হোম খুব ভালো হয়েছে, মানে নাকি খুব ভালো হোম হলে পুজো নাকি খুব ভালোভাবে হয়।
ওম তদ্বিষ্ণু পরমপদং সদা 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 ওম সাহা ওম ভুবঃ ওম তদ্বিষ্ণু সাহা ওম তদ্বিষ্ণু সাহা ওম ব্রাহ্মণায় সাহা ওম সুরময় সাহা ওম সুদেব্য সাহা সমাজদেব্য সাহা স্কন্দায় সাহা ওম সুদাসনায় সাহা একময় সাহা জীবনদায় সাহা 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 বরুণে সাহা।
তো আমাদের একদম মনের মতো করে হোম হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের অনেকের বাড়িতে এই পুজোটা হয়, অনেকে শুধু লক্ষ্মী পুজো হয়। আমাদের যেহেতু নারায়ণা রয়েছে, তো সেই জন্য একসাথে সত্যনারায়ণটা এই বাড়িতে এসে আমাদের আসলে দেওয়াও হয়নি একবারও, তো সেই জন্য আর কি সত্যনারায়ণটা দেওয়া হলো।
ওম গং সম্প্রদানায় সিং লক্ষ্মী।
এই যে দেখো বেলপাতা দেওয়া হচ্ছে 28টা
ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী।
হোমেতে।
ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী।
এই যে দেখো বেলপাতাগুলো আলাদা করে রাখা হয়েছিল একদম গুনে ভালো করে ফ্রেশ বেলপাতা।
ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী।
বাড়িতে দেখবে একটা পুজো হলেও বেশ ভালো লাগে। এই যে দুর্গা পুজোটা কেটে গেল, দুর্গা পুজো আসছে আসছেই ভালো, এলেই না ওই 4-5টা দিন কিভাবে কেটে যায় বোঝাই যায় না, হুট করে যেন পুজোটা চলে গেল।
ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং ওম সিং স্বাহা
আর আমি তো অর্ধেক দিন বেরোতেই পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল, জ্বর এসে গেছিলো, ঠান্ডা লেগে গিয়েছিলো, সেই জন্য বেরোতে পারিনি।
ওম সিং স্বাহা ইদং লক্ষ্মী। ওম সিং স্বাহা ইদং ওম সিং স্বাহা ইদং ওম সিং স্বাহা ইদং ওম সিং স্বাহা ওম সিং।
এক দুদিন হয়তো বেরিয়েছিলাম। তো পুজোটা যেন হুট করেই চলে গেল, বেশ মনটা খারাপ খারাপ লাগছিল। তারপরে লক্ষ্মী পুজোটা বাড়িতে যাই হোক একটা যে কিছু পুজো হলেই দেখবে ভালো লাগে। এই দেখো হোম প্রায় শেষের পথে,
ব্রহ্মাকে নমস্কার করুন। নম চতুর্বদন সদমস্ত চতুর্বেদ কুটুম্বিনী বিয়ামিষ্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম।
হোম হয়ে গেলেই মোটামুটি পুজোটা শেষ। এই দেখো হোম প্রায় হয়ে গেছে।
বুঝি বুঝি আছে, বুঝি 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 বানাই নাকি?
কি ঘটি গুটি দাও, গুটি একটা চাল আলু করা দিয়ে চাল দিয়ে আলু দিয়ে একটা ভুজি করতে হবে।
ওম ওম বিষ্ণু বিষ্ণু।
এই যে হোম নিভিয়ে
আর দেবো দুধ? আরো আছে,
ওম
দেওয়া হলো আগুন, দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে।
আর লাগবে না।
এবার হোমের টিপ পড়ার জন্য আয়োজন করছে। এই যে দেখো পুজো কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে দেখো এবার আমি লক্ষ্মীর পাঁচালি পড়ছিলাম। ব্রতকথা আরম্ভ। নারায়ণং নমস্কৃত্যং নরস্বর নরোত্তমং দেবীং সরস্বতী বৈষ্ণব তত জয় মুদিরয়।
কটা দেবো? চারটে দেবো।
বন্দে বিষ্ণুপ্রিয়া দেবীং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনী।
হ্যাঁ, বিষ্ণুবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবীর বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর।
দুলবে না।
তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী পতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা তাই ফিরোদারিতার পলকের তরে তব নাই কোনো স্থিতি, মত্তবাসী সদা তাই ভুগিছে ভুগিছে দুর্গতি। শত কুক্রিয়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অনাহারে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মত্তবাসী জনে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর পুণ্য মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কাহার ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আদর্শ কলহ মিথ্যা গিলিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতা লজ্জা মনে মনে করে। প্রভাতেতে নাহি দেয় ঘুমায় ছাড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছি মর্তধামে সুখের কারণ। বৃথায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকাজে কুকাজে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী, বাক্যবান বসে সদা তাহাদের প্রতি। স্বামী আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহিব সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিয়ে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত তাহার মনে জ্বালাতন করে, চপলার প্রায় তাই গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঈর্ষা দ্বেষে যে কোনো মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ।
করে অন্বেষণ জন্য অবক্ষ বক্ষণ, তাই ফলে নানা ব্যাধি অকালে মরণ।
রসনা তৃপ্তির জন্য অপক্ষ বক্ষণ, তাই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহ এই রূপ পাপের আগার, অচলা হইয়া সদা থাকি কি প্রকার।
থাকি কি প্রকার সদাচারী বিহা বিবাহ করি
বলিয়া শব্দ শোনে সদাচারী, অচলা থাকি বসে তা বিহা এত শুনি মুনিবর বলে বিশ্বমনে, কি হলে কন্যা দেবী হবে নরগণে।
কন্যা দেবী হবে নরগণে।
ওই দয়াময়ী তুমি না করিলে দয়া, সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী, তুমি অবতার তুমি জগতেশ্বরী।
দয়া পারে কি লভিতে নর তব পদ ছায়া, সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিকারী, তুমি জগতেশ্বরী।
কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরে লাগিয়া কাঁদে সদা দেবর্ষির বাক্যের দয়া উপজিল মনে, হৃদয় করিল তারে মধুর মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর।
বিহিত বিধান পরে লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। বুঝিল মনে মধু সম্ভাষণে করিব সত্তর।
অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে ভূলোকের দুঃখ নাশ ভাবিয়া ছুটিয়া বলে নারায়ণ করিব এবে নরের দুর্গতি, কেমনে তাদের দুঃখ করিব
করিব কেমনে? নারায়ণপতি দুর্গতি করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন।
শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা গিয়ে দেবী স্থির করমতি।
লক্ষ্মীপতি দেবী কস্ত্রী করমতি বচন আমার করো
মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মী ব্রত নরলোকে করো প্রচার। গুরুবারে সন্ধ্যা সেই গৃহে বাধা রব হইয়া চলা।
হইয়া অচলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা।
পূর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মীবারে উপবাস থেকে নারী পুজিও আমারে, সকল বাসনা তব হইবে পূরণ।
পুজিও আমার তবে হইবে পূরণ, কোটি পুত্র দয়ে সখী রবে অনুক্ষণ।
পতি পুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিল ঘরে ঘরে, রাখিবে তরু তাতে এক মুষ্টি করে।
ঘরে ঘরে রাখিবে তাতে এক মুষ্টি করে পথ ইহা জানিবে সকলে, সুখী হবে তুমি এর ফলে।
সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃসময়ে সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগন, দেশের অবস্থা করিয়া চিন্তন।
কাটিবা মাগন অবস্থা
প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার, যাও গিয়ে করো গিয়া ব্রতের প্রচার।
যাও গিয়ে করো
করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমতো শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন পরমা প্রকৃতি গোপাদি বর্জিতা সতী সাধ্যী রমণী উপমা, দেবগণে ভক্তি মনে পূজা সদা তোমার।
প্রকৃতি গোপাদি বর্জিতা তুমি মুক্তিমতী দিতি রমণী তুমি উপমা
সুরনর সকলের সম্পদ রূপিণী, জগৎ রাস
জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী, রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ।
আছে যত নারী। ভূলোকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগর তুমি ক্ষীরোদ নন্দিনী, সর্বলক্ষ্মী তুমি মাগো ত্রিদীপ মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী, কৃষ্ণপ্রাণেশ্বরী তুমি কৃষ্ণপ্রাণাধিকা, তুমি রাবণে ছিলে দ্বাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পক বনে চম্পক ঈশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি সবিতা সুন্দরী, বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মামালতী।
মানছে নত শিরে সে মোর হয়ে হয়ে অধিষ্ঠান। হরি বল হরি বল হরি বল।
দেখো পাঁচালি করা শেষ হয়ে গেছে। এবার আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করছো না, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমার ভিডিও করার ইচ্ছাটা আরও বেশি হয়, আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারি। একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, একটু কমেন্টই তো করবে, এটুকুই চাই তোমাদের থেকে। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা, তাহলে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আমি দিতে পারি আর কি।
দাদা কি বললো? কখন খাবে? দিয়ে দাও, তুমি
তোমরা সাবস্ক্রাইবই করছো না, আমার মনটা ভেঙে যাচ্ছে সত্যি বলতে।